এই কেছে কেছে মারি আছে মারি আছে।
আলার পোলাপান বাগানটার বারোটা বাজিয়ে ছাড়ি দিয়েছে। আলার পোলাপানের জ্বালায় বাগানটার বারোটা বাজিয়ে ছাড়ি দিয়েছে সব। আল্লাহ পোলাপান এইবার দেখ কেডা ঢুকে দেখতেছি, যে ঢুকবে বাটান দিয়ে একদম একদম খাই ফেলে দেবো।
ইস, মানে কি মার দে মারলু শালার, উদয় কোনো কাম করছি না, কুচু কুচু কুচু। বড় ভাই আমি বাগানে গেছিলাম, কোথায় মারে মারছে, কোনো কাজ কোনো কাজে হাত দিছে না, কোনো ফলে হাত দিছে না, আমার কোথায় মারছে আমার।
কি হয়েছে? হ্যাঁ
এটা এটা বিহিত করেন, আমি এটা বিচার চাই বড় ভাই।
তাই নাকি? আমিও শুনছি, আমার কাছে অনেক খবর আইছে, ওর বাগানের ভেতরে যায় যায় তারে ধরে মারে, ওর একটা বিচার করার লাগবো।
এটা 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 একটা বিহিত করেন, করেন তাড়াতাড়ি করেন, আমি এটা সুস্থ বিচার চাই,
দাঁড়াও, তুমি শান্ত হও, ওর একটা বিচার আমি করতেছি।
করেন।
এই যে এতগুলো আমার জমি, মাঠ ঘাট পুকুর বাগান, এতগুলো জমি আমি জাবেদুলের উপর ছাড়িয়ে দিয়া রাখছি, ওরে বিশ্বাস কইরা ও যে কি করে দেখি একটা ফোন দেই। হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ জাবেদুল, কোথায় তুমি? এখনই আসো বাগানে, এখানে এখনই আসো তো, এখনই আসো।
হ্যাঁ হ্যাঁ বস ডাকছেন?
হ্যাঁ ডাকছি তো, কি খবর তোর?
এই তো ভালো। হঠাৎ ডাকলেন যে, কি মনে করে?
এই এতগুলো জমি পুকুর ফলের বাগান তোর উপর ছাড়িয়ে দিছি, তুই কেমনে কি দেখাশোনা করতেছিস?
বস একটা পিঁপড়া কি একটা মাছিও বাগানের ভিতরে ঢোকার ক্ষমতা রাখে না, এমনি আমি পাহারা দিই।
তাহলে তো ভালোই, তাহলে তো তোর উপর ছাড়িয়ে দিয়ে সবকিছু আমি শান্তি হলে কি।
আমি থাকতে আপনার কোনো টেনশন নাই, আমি আসি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দেখা যাক, চল দেখি কি অবস্থা।
আচ্ছা
বড় ভাই তাহলে বিষয়টা কি করলেন, আমরা তো মানলো।
আর তুমি এটা টেনশন নিও না, ঠিক আছে?
হ্যাঁ
ও যে জাউরা, ওর সাথে শক্তি দিয়ে পারা যাবে না, ওর সাথে ব্রেন দিয়ে খেলতে হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
ওরে হাতে না, ওরে ভাতে মারা লাগবে, ঠিক আছে?
আচ্ছা চলেন যাই, চলেন।
চলো একটা ব্যবস্থা হবে, খেলা হবে আজকে। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, চলো।
আচ্ছা চলেন।
আমি থাকতে বুঝছেন কোনো চিন্তা নাই আপনার, ঠিক আছে?
আচ্ছা দেখছি দেখছি।
হ্যাঁ আ কি হয়েছে?
এ যাবে তো, দাঁড়া, তোরা যে দুইশো গাছ কাটে দিলাম, গাছ কাটার টাকা দেবো কেটা?
কি রে তোর কি মাথা মাথা ঠিক আছে? আহ মন মেজাজ কিন্তু খুব খারাপ আছে, একদম ফিসে এলো অনেক কথাটা।
তোর মন মেজাজের গুল্লি মারা দে, আমি গাছ কাটা টাকা পাবো, তুই টাকা দিবি। তোর মন মেজাজের সাথে সাথে আছে।
আরে কিসের গাছ, কিসের গাছ কাটলি তুই, তোর কিসের টাকা দেবো আমি? দেখ ভাই মালিক আছে সামনে, কথাই করিস নি গো, তোর কিন্তু।
মালিক টালিক বুঝি না, টাকা লাগবে টাকা দে।
আরে দেখ মালিক আছে সামনে, ফালতু বকিস নিকে, একদম ফিসে ফেলা দেবো তোর কিন্তু, কয়ে দিলাম আমি।
ওই যাবে
রে ভাই এরা কারা সব কোথায় থেকে আসছে এরা?
তুই তোর ফিশারিতে মাছ মেরে দিলাম দুইশো মন, বেচলি টাকাও নিলি, আমার টাকা কই?
কিসের মাছ, কিসের পুকুর?
কে মনে নাই তোর?
তুই তোরা তো কইলাম।
দুই দিন আগে মাছ মারি দিলাম, এখন তুই কিসের কিসের কথা চাস? বঙ্গলো বঙ্গিলাস নাকি তুই না?
ও তাহলে তুমি এটাই করো।
আরে সব ফালতু কথা, এরা আমার ফাঁসানোর চেষ্টা করতেছে।
কোনো ফাটানি চিন্তা না, এটা বড় বাটপার, মানুষের কাছে কাজ করে না, টাকা দেয় না, শুধু কয় মালিক আসলে দেবো।
মালিক আসলে দিব কই, দিব দিব কই দেয় না।
এদের এইসব কথা বিশ্বাস করে না, এরা মনে করেন যে দুর্নীতি করতেছে, আমার ফাঁসানোর চেষ্টা করতেছে, বুঝছেন? এরা এদের এদের মনের ভিতরে দুর্নীতি।
আর বাগানের ভিতরে কেউ কেউ ঢুকতে দেয় না, বুঝেন নাই?
এছাড়া বাগানে ঢুকছিল, আমি ইচ্ছা মতন খাড়াইছিলাম, এই জন্যে আমার পরে প্রতিশোধ নিতেছে, বুঝছেন?
প্রতিশোধ না তুই আমার টাকা দে, এখন নগদ টাকা দে।
এরা আমার সব আমার এরা আমার বিপক্ষে ষড়যন্ত্র করতেছে, বুঝছেন? আমারে ফাঁসানোর চেষ্টা করতেছে।
হ্যাঁ তুমি দুধে দুধে তুলসী পাতা, এরা সবাই মিথ্যা কথা বলে, তুমি সত্য কথা বলো। হ্যাঁ
ঠিক আছে আমার এই কি কইছেন, ওই বড় বদমাইশ, আরে আপনার চাকরিতে নোট করে দেন।
না এরকম করে না, আমার আর একটা সুযোগ দেন।
তোমার কোনো সুযোগ হইব না, ওদের টাকা এখন পরিশোধ করবি, এখানে দাঁড়ায় থেকে পরিশোধ করবি। আর কালকে থেকে তোমাকে আমার এই বাগান দেখাশোনার দায়িত্ব থেকে তোমাকে বরখাস্ত করলাম আমি।
এটা তো অন্যায় আমার সাথে।
অন্যায় মানে তো মারো, চল লাগা লাগাবেন না।